গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী পৃথিবীর অন্যতম পুরনো এবং প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তাদের আমন্ত্রণে গিয়ে তাদের সেখানে একটি কলেজে বক্তব্য রাখেন এবং আমাদের খবর বা আমরা যতদূর জানি, পশ্চিমবঙ্গের প্রথম কোনো মুখ্যমন্ত্রী এই বিশেষ সম্মান পেয়েছেন। এটা বহুল প্রচারিত ছিল এবং সেখানে কিছু আগে থেকেই প্ল্যান করে পরিকল্পনা বা ষড়যন্ত্র যেটাকে বলে, তার এই অনুষ্ঠানকে স্যাবোটেজ করার জন্যে কিছু লোক জড়োও হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে তারা নিজেদেরকে আইডেন্টিফাই করেছেন, বলেছেন যে আমরা এসএফআই অর্থাৎ Student Federation of India UK, ইন্ডিয়ার একটা সংগঠন, তারা নিজেদের ইউকেবাসী বলে বা ইউকের সংগঠন বলে তারা সেটা করেছেন, সোনার পাথর বাটি। যাই হোক না কেন, কিন্তু পুরো জিনিসটাই প্ররোচনামূলক এবং অভিসন্ধিমূলক। আমি এই প্রসঙ্গে বলতে চাই, এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আগেও চেষ্টা হয়েছে, আটকানো যায়নি, এখনও যাবে না। এবং কালকের যে ঘটনা আমরা দেখেছি তাতে একটা কথাই মনে পড়ছে যে ডিগ্রি লাভ করলেই শিক্ষিত হওয়া যায় না, আর ল্যাজ পরিত্যাগ করলেই সভ্য বলা যায় না। সামগ্রিক ব্যাপারটা চূড়ান্তভাবে অসভ্যতার একটা পরিচয়।
গতকালের পর থেকেই।
দাঁড়ান, এই প্রসঙ্গে আরেকটি বিষয় আমি আপনাদের মনে করাতে চাই। এই রকম ঘটনা স্বামী বিবেকানন্দের ক্ষেত্রেও হয়েছিল শিকাগো বক্তৃতার পরপরই। অনেকেই এখানে সেই ভূমিকা পালন করছেন। সেই ভূমিকাটা হচ্ছে প্রতাপচন্দ্র মজুমদার। তার নাম এখন অনেকেই হয়তো মনে রাখেন না, তখনকার সময় একজন নামকরা ব্যক্তি ছিলেন, তিনিও ধর্ম মহাসভায় গিয়েছিলেন। এবং আমি আপনাদের জানাতে চাই, বিবেকানন্দ পরবর্তী ক্ষেত্রে 1894 সালের 19শে মার্চ তার গুরুভ্রাতা স্বামী রামকৃষ্ণানন্দকে চিঠিতে জানাচ্ছেন যে প্রতাপচন্দ্র মজুমদার পার্লামেন্ট অফ রিলিজিয়ানে পাদ্রীদের কাছে যথেষ্ট নিন্দা করেছেন আমার, বলেছেন ও কেউ নয়, ও ঠক এবং জোচ্চোর। এটা বিবেকানন্দ আর একজনকে দুঃখ করে চিঠি লিখছেন। সুতরাং সেই সময়ও এই ঘটনা ঘটেছে। আজকে কয়েকজন এসএফআই ইউকে বলে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আটকাতে চেষ্টা করবে, তার বক্তৃতা যাতে গণ্ডগোল হয় সেইরকম বক্তৃতার মধ্যে সেটা করবে, এটা খুব একটা আশ্চর্যের ব্যাপার নয়। প্রতাপচন্দ্র মজুমদারের মতন লোকজন চিরকাল ছিল, আছে, থাকবে। আমি শুধু বলবো, আমরা জানি যে এটা সর্বতোভাবে সত্যি, তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শকতি। এবং বিবেকানন্দকে শক্তি দিয়েছিলেন ঠাকুর রামকৃষ্ণ সেই পতাকা বহন করার। সেই পতাকা কেড়ে নিতে পারেনি বা নামিয়ে দিতে পারেনি প্রতাপচন্দ্র মজুমদারের মতন লোকেরা। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই পতাকা বহন করার শক্তি দিয়েছে জনতা। এই সামান্য কয়েকজনের অসভ্যতামি সেই না পারবে সেই পতাকে নামাতে বা মমতা বন্দ্যোপাধ্যায়কে এগিয়ে যেতে।